জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভেবেছিলাম আমরা দিল্লি বিধানসভা নির্বাচনের উপরে আরেকটা পর্ব করব, কারণ আজ দিল্লি বিধানসভা নির্বাচন উপলক্ষে জাতীয় কংগ্রেস রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গে তাদের ম্যানিফেস্টো ঘোষণা করেছেন এবং সেটা নিয়ে একটু আলোচনা চর্চা করতাম। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ গতকাল রাতে, গভীর রাতে, রাত 2টো নাগাদ মহাকুম্ভে অর্থাৎ প্রয়াগরাজে, এলাহাবাদে যে কুম্ভ মেলাকে কেন্দ্র করে পদপিষ্ট হওয়ার যে ঘটনা ঘটেছে, নিতান্তই সেটা মর্মান্তিক, দুঃখজনক এবং আমাদের কাছে বেদনাদায়ক। বেদনাদায়ক এই কারণেই যে যদি এটা কংগ্রেসের আমলে হতো, যদি এটা সমাজবাদী পার্টির আমলে হতো, বা যদি এটা মুঘল সম্রাটদের আমলে হতো, তাহলে বলার একটা কথা ছিল তারা হিন্দু বিরোধী, তারা সনাতন ধর্মের বিরোধী, সুতরাং তারা চক্রান্ত করে এই কাজটা করতেই পারে। আমাদের সকলেরই স্মরণে থাকা উচিত, কুম্ভ মেলা আজকের নয়, যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা জানি যে হর্ষবর্ধনের আমলে কুম্ভ মেলার গল্প বা কুম্ভ মেলার কথা আমরা ইতিহাসে দেখেছি। কখনো 4 বছর ছাড়া কুম্ভ মেলা হয়, কখনো 12 বছর ছাড়া, কখনো 144 বছর ছাড়া। অর্থাৎ এই যে মহাকুম্ভর মেলা যেটা চলছে এখন, এটা 144 বছর আগে হয়েছিল এবং 144 বছর পরে এখন হচ্ছে। যখন 144 বছরের আগে যখন এই কুম্ভ মেলা হয়েছিল, তখন ভারতবর্ষের শাসন ক্ষমতায় ছিল ব্রিটিশরা। তো ব্রিটিশদের আমলে যে ঘটনা ঘটেনি, অর্থাৎ খ্রিস্টানদের আমলে যে ঘটনা ঘটেনি, সেই ঘটনা ঘটছে এদেশের হিন্দুদের রক্ষাকর্তা বলে খ্যাত নরেন্দ্র মোদীর রাজত্বে। দিল্লিতে আছে নরেন্দ্র মোদী, যিনি নিজেকে হিন্দু সমাজের একজন মহান পুরুষ বলে মনে করেন, যিনি মনে করেন যে তার জন্ম জৈবিক উপায়ে হয়নি, তিনি একবারে স্বয়ং সৃষ্টিকর্তা তাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি একজন আধ্যাত্মিক মহাপুরুষ, যিনি মনে করেন যে তিনি একমাত্র হিন্দুত্বের মুখ, যে তার আমলে হিন্দুরা সুরক্ষিত থাকবে। উল্টো দিকে যে রাজ্যে এই কুম্ভমেলা হচ্ছে সেই উত্তরপ্রদেশে, সেখানেও কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখি, সেখানেও যিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে আছেন তিনি হচ্ছেন হিন্দুত্বের পোস্টার বয়। তার মতো এত উগ্র হিন্দু ভারতবর্ষে খুঁজে পাওয়া খুব কঠিন। এহেন একজন ধার্মিক, ধর্মপরায়ণ, নিজের ধর্মের প্রতি ভালোবাসা এতটাই উদার আছে থাকা সত্ত্বেও তাদের আমলে কেন এই ধরনের ঘটনা ঘটল তা নিয়ে অবশ্যই প্রশ্ন ওঠা প্রয়োজন রয়েছে। এবং সেই প্রশ্ন থেকেই আমরা বলতে ইচ্ছা করে, হিন্দুত্বের পোস্টার বয়ের রাজত্বে যেভাবে পদপিষ্টের ঘটনা ঘটল তা নিঃসন্দেহে ওই রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতাকে আরও বেশি চিত্তায়িত করেছে এবং প্রকট করে ধরা দিয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে কিভাবে ঘটল বিষয়টি, এমনিতেই আমাদের যোগী আদিত্যনাথ বলেছিলেন যে এখানে ওয়ার্ল্ড ক্লাস ক্রাউড ম্যানেজমেন্ট ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এই মহাকুম্ভ মেলাকে সম্পূর্ণ করার জন্য একটা উন্নত মানের ম্যানেজমেন্টকে ব্যবহার করা হয়েছে। সে উন্নত ম্যানেজমেন্টটা কি? উন্নত ম্যানেজমেন্টটা হচ্ছে যে এই রাজ্যে এই মানে ভিআইপিদের জন্য আলাদা ট্রিটমেন্ট, আর যারা সাধারণ যারা কুম্ভ মেলায় যারা স্নান করতে যাচ্ছেন, যারা পুণ্য অর্জন করতে যাচ্ছেন, তাদের জন্য আলাদা ট্রিটমেন্ট। ভারতবর্ষের ইতিহাসে এবং কোনো ধর্মের ইতিহাসে ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে আমজনতা খাস জনতার তফাৎ থাকে, এটা একমাত্র যোগীর রাজ্যেতেই সম্ভব বলে আমাদের মনে হয়েছে। আরেকটা বিষয় খুব স্পষ্ট করেই বলা যায় যে সরকারের কাছে খবর আছে, যে সরকার জানে যে এই মহাকুম্ভ মেলায় কম করে 40 থেকে 50 কোটি মানুষ যোগ দেবেন। সেই মতো সরকারের উচিত ছিল তার পরিকাঠামো নির্মাণ করা। পরিকাঠামো নির্মিত হয়নি। যে কথা বলা হচ্ছে, আমরা যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত খবর থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে কালকে ছিল অমৃত স্নান, অমৃত স্নানের বিষয়, অর্থাৎ মাঘী অমাবস্যা। এই পূর্ণ অমাবস্যাতে, এই অমাবস্যার দিনে, অমাবস্যার সময় আমাদের সকলেরই একটা পুণ্য অর্জনের একটা ইচ্ছা থাকে। এই সময়কালের মধ্যে যদি স্নানটা করা হয় তাহলে সেই স্নান করলে শাহী মৌনী অমাবস্যা বলা হচ্ছে এখানে, মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যার সময়কালের মধ্যে স্নান করলে পূর্ণ অর্জন হবে। সেই পূর্ণ অর্জনের লক্ষ্যে সাধারণ নাগরিকরা যখন যাচ্ছেন এবং জানেন 3 কোটি মানুষ নাকি জড়ো হয়েছে, একথা যোগী প্রশাসন স্বীকার করছেন। তো 3 কোটি মানুষকে যখন জড়ো হয়েছেন তাদের স্নানের ব্যবস্থা করানোর দায় এবং দায়িত্ব সবটাই যোগী প্রশাসনের, হিন্দুত্বের পোস্টার বয়ের প্রশাসনের। তিনি যদি তার ধর্মের মানুষকে স্বাধীনভাবে ধর্মচারণ করতে না দিতে পারেন তাহলে তাকে সরকারে রেখে লাভ কি? সেরকম হিন্দুত্বের পোস্টার বয়কে সরকারে বসিয়ে রেখে কোনো লাভ আছে কি? হিন্দু মুসলমান তিনি করছেন, তিনি মুসলমানদের আক্রমণ করছেন, যোগী আদিত্যনাথ থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত। আক্রমণ করুন, আপত্তি নেই, কিন্তু নিজের ধর্মের যারা মানুষ তাদেরকে সুরক্ষা দিতে যদি না পারেন তাহলে কিসের আপনি হিন্দুত্বের সম্রাট? কিসের আপনি হিন্দুত্বের গল্প বলে, হিন্দু মুসলমানের গল্প বলে ভোট আদায় করছেন? ভোটের সময় হিন্দু মুসলমান আর হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের যান মালের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আপনি পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। 3 কোটি মানুষ স্নান করতে যাবেন, সেটা তো আগে থেকে খবর ছিল আপনার কাছে, তাহলে কেন যোগী প্রশাসন যথাযথভাবে ব্যবস্থা নিল না? কেন একটা রাস্তা দিয়েই যাওয়ার রাস্তা করা হলো, স্নান করতে যাবে একই রাস্তা দিয়ে, একই রাস্তা দিয়ে ফিরে আসবে? ঠেলাঠেলি হয়েছে, মানুষ পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে। প্রথমের দিকে এ খবরকে চেপে রাখা হলো, গদি মিডিয়া কোনোভাবেই এই খবরকে সামনে আনতে দিল না। তারপরে দেখা গেল রয়টার্স বলছে 40টা লাশ পাওয়া গেছে, তারপরে দেখা নিউ ইয়র্ক টাইমস এক খবর করছে এবং বিশ্বের বড় বড় তাবড় তাবড় ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম খবরটা করে দিল। শেষ পর্যন্ত সন্ধেবেলায় এসে স্বীকার করতে বাধ্য হলেন যোগী প্রশাসনের কর্তারা যে 30 জনের মৃত্যু হয়েছে। কিন্তু 30 জনের মৃত্যু হয়েছে না তারও বেশি মৃত্যু হয়েছে সেটা এখন আর স্পষ্টভাবে ধরা পড়বে না, কারণ প্রশাসন চাইবে না এ ঘটনাটা সামনের দিকে আসুক। সব মিলিয়ে একটা কথা খুব স্পষ্ট করে বলে দেওয়া যায়, মোদি এবং যোগী মহাকুম্ভকে নিয়ে রাজনীতি করতে গিয়ে বিপদ বাড়িয়েছেন। রাজনৈতিক নেতাদের অর্থাৎ নিজেদের রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য যেভাবে যোগী ওখানে মন্ত্রিসভার বৈঠক করিয়েছেন, যেভাবে প্রতিদিন কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীরা যাচ্ছেন, স্নান করতে যাচ্ছেন, তাদের নিরাপত্তা ব্যবস্থা করতেই হাজার হাজার পুলিশকে কাজে লাগানো হচ্ছে। আর ঠিক তখনই সাধারণ নাগরিকদের সুষ্ঠু উপায়ে স্নান করার ব্যবস্থা করতে ব্যর্থ হয়েছেন যোগী প্রশাসন। হিন্দুত্বের পোস্টার বড় হওয়া সত্ত্বেও, হিন্দুত্বের দাবি করা সত্ত্বেও, হিন্দুত্বের ত্রাতা বলা নিজেকে দাবি করা সত্ত্বেও যোগী জি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন যে তিনি আসলে হিন্দুত্বের পোস্টার বয় নয়, হিন্দুত্বের দাবিদারও নন, তিনি একজন ব্যর্থ রাজনেতা, যার ফলে এই এতগুলো মানুষকে অকালে প্রাণ দিতে হলো এবং আরও কত মানুষ নিখোঁজ রয়েছে তা হয়তো ভবিষ্যৎ জানা যাবে, যেতেও পারে নাও যেতে পারে। আপনারা কি বলেন? আপনাদের কি মনে হয় যে মহাকুম্ভ মেলায় যা ঘটেছে তার সম্পূর্ণ দায় রাজ্যের অর্থাৎ যোগী প্রশাসনের? নাকি আপনারাও বলবেন, আমার এক বন্ধু লিখেছেন দেখলাম ফেসবুকে, যে না, যোগী প্রশাসন দায়ী হয় না, সাধারণ মানুষের অজ্ঞতাকে দায়ী করেছেন তারা। কিন্তু সাধারণ মানুষের অজ্ঞতা তো থাকবেই, যোগী প্রশাসনের দায় নেই, তাদেরকে তো দায় নিতে হবে। তাদের তো মূল কাজটাই হবে, মূল কাজটা হবে সঠিক উপায়ে সঠিকভাবে যাতে এই মহাকুম্ভ মেলা পরিচালিত হয়। দাবি করব ওয়ার্ল্ড ক্লাস ম্যানেজমেন্টের দাবি করা হবে, অথচ সেটা থার্ড ক্লাস ম্যানেজমেন্ট হবে, সেটা শুনতে কেমন লাগে না? আমরা আপনাদেরকে লাইক করতেও বলবো না, ডিসলাইক করতেও বলবো না, শুধুমাত্র দেখতে বলবো। দেখার পর আপনাদের মতামত কাম্য। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।